আজ ডিউটি থেকে ফিরে চলে গিয়েছিলাম আলুর দমের মেলা, অর্থাৎ জাঁদার আলুর দমের মেলায় চলে গেছি। নমস্কার, আমি মৃন্ময়, আবারও একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আর আজ আমি পৌঁছে গিয়েছিলাম জাঁদা গ্রামে, যেখানে গঙ্গাদেবী মায়ের পুজো হচ্ছে, সেই উপলক্ষে আছে আলুর দমের মেলা। দেখুন, মায়ের পুজো তখন চলছে, আর বাঁধ থেকে জাস্ট ভিউটা জাস্ট অসাধারণ লাগছে, সন্ধ্যের ভিউটা। আর আমি যেহেতু শেষ মুহূর্তে গিয়েছিলাম, তখন আলুর দম 10 টাকা কিলো হিসাবে বিক্রি হচ্ছিল। এই মেলায় কিলো হিসাবে আলুর দম বিক্রি হয়।
10 টাকা হচ্ছে এখন আলুর দম।
সব ইউটিউবার এখন চলে এসেছে।
চলে এসছে।
চলুন, আমি বাড়ির জন্য নিয়ে নিলাম, 1 কিলোই নিয়েছিলাম আমি বাড়ির জন্য। আর মেলায় তখনও ভিড় ছিল চোখে পড়ার মতো। এই কত মানুষ এখনও ভিড় করে আছে এই মেলায়। সকাল থেকে এই মেলায় অনেক মানুষের ভিড় আগমন হয়েছে। এই মেলায় কে কে এসেছেন আমাকে জানাতে ভুলবেন না। আর এই মেলায় এসে কে কে আলুর দম খেয়েছেন বা বাড়ির জন্য নিয়ে গেছেন আমাকে জানাতে ভুলবেন না।